তো হ্যালো গাইস, আমরা দেখছেন ডিও সুমন ইউটিউব চ্যানেলে। তো তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, দুঃখজনক। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। তো বর্ধমান মাইক লাইট ও অ্যান্ড জেনারেশন ইউনিয়ন থেকে একটা নোটিশ বেরিয়েছে, তো সেই নিয়ে আলোচনা করবো আজকে তোমাদের। তো এর শরীরটা খারাপের জন্য গলা বসে গেছে, তো একটু তাই ভয়েসটা অন্যরকম হচ্ছে। তো এখানে তোমার পাঁচটা আপডেট আছে, ঠিক আছে বন্ধুরা। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, লাইটটা বাড়িয়ে দিই, তোমরা দেখে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ যে নোটিশটা বেরিয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাও আমি একবার বলে দিচ্ছি তোমাদেরকে বাংলা বক্সের আপডেটগুলো, শুধু যে বাংলা বক্সের কী কী আপডেট দিয়েছে 2025-এ, তো কী কী চেঞ্জ করতে হবে। 2025-এর নতুন নিয়ম, তো 15 থেকে 18 ইঞ্চি স্পিকার দিয়ে কোনো বক্স, বাংলা বক্স করা যাবে না, প্রথমত এটা। দ্বিতীয়টা হচ্ছে তোমার, এগুলো শুধু আমি বাংলা বক্সের বলছি, RCF বা 4D এগুলো আমি বলছি না, কারণ যেহেতু আমাদের হুগলি ও বর্ধমানে শুধু বাংলা বক্সই চলে, তার জন্যই বলছি আমি। তো বাংলা বক্সে 2 নম্বর, বাংলা বক্সের ক্ষেত্রে 16-র মালে 20 পিস চোঙ ব্যবহার করতে হবে, 24-এর মালে 20, 18, 28 পিস ও 30-এর মালে 36 পিস ব্যবহার করতে পারবেন। তো একদমই। তো বন্ধুরা, আর 3 নম্বর আপডেটটা হচ্ছে যে সবাই জানি আমরা বক্সের ওপর কোনো রকম মালিক বা কর্মচারী এবং পার্টির ছেলেরা নাচানাচি করতে পারবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে, মানে কোনো দুর্ঘটনা ঘটলে কেউ দায়িত্ব থাকবে না, মানে তোমরা বুঝতেই পারছো কেমন ধারা নিয়ম বের করেছে। তোমরা সবাই জানো কেন এই নিয়মটি বার করেছে। কিছুদিন আগে তোমরা সবাই জানো যে মাইকের উপর থেকে পড়ে একটা ছেলে মারা গেছে, তো তার জন্যে তো অনেক পার্টির ছেলেরা মাইকের ওপরে উঠে নাচানাচি করো, মদ খেয়ে, তাও তো বন্ধুরা দিয়েছে এরকম। তো তোমাদের তো ব্যবসাটাকে তাদেরও টিকিয়ে রাখতে হবে বন্ধুরা, এই জন্য তাই নোটিশটা জারি করেছে। তো আমার পক্ষে তো একটু দুঃখজনক হতে পারে, কেন 2025-এর নিয়মটা একটু অনেকটাই ইয়ে করেছে। তো তোমাদের কেমন কি লাগলো ভিডিওটা একটু বলবে তোমরা। খবরটা শুনে সবাই খুশি হতে পারবে কি জানি না। তো আমাদের হুগলি ও বর্ধমানে সাউন্ড সিস্টেম কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই নিয়মটা করতেই হবে, যেহেতু ইউনিয়ন থেকে এই নিয়মটা করে, এই নিয়মটা আমাদের বজায় রাখতেই হবে, কিছু করার নেই বন্ধুরা। তো দুঃখজনক হলেও আর কিছু করার নেই। আরসিএফের তো আরও ভয়ঙ্কর আছে, তো আরসিএফেরটা বললাম না, তো আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তো কিছুদিন পর থেকে হয়তো খবরটা চলে যাবে, তাই আমি ভিডিও দিয়ে দিলাম। তোমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ SUMAN VLOGS YouTube চ্যানেলটিকে। এর থেকে আমি আর কিছু বলবো না বন্ধুরা, ধন্যবাদ।